ভিডিও হয়ে যাচ্ছে নাকি? এ ভিডিও হইতেছে মনে হয় সম্ভবত। কি জিনিস কিনলেন, এটা অন করলে ভিডিও হয়।
মামুন ভাই ওখানে যাও কাকে বুঝুক আপনি কে বুঝুক। ওকে
মুকুল রে নিয়ে আইছিলাম তো, লেগে দেখে। হ্যাঁ, আমি তো।
আলম ভাই, ফ্যানটা বন্ধ করেন। আচ্ছা, আমাদের আজকে হচ্ছে তিনটা প্লেস, একটা হচ্ছে লালাখাল, তামাবিল, স্থলবন্দর, জাফলং। লালাখাল শুধু আমরা নৌকা নিয়ে ঘুরবো, সেখানে নামবো না, তো পনেরো থেকে বিশ মিনিট হয়তো সর্বোচ্চ আধা ঘন্টা। নৌকাতে খাবার খাবারটা দিয়ে দিবেন, নৌকাটা আপনার নৌকাটা নৌকায় খাবারটা খেয়ে নেবেন এখানে। আর এখান থেকে
পানি, একেবারে নীল পানি। তো লালাখালের দৃশ্যটা আমি ধারণ করার চেষ্টা করছি। আমরা সবাই আছি ট্রলারে যাচ্ছি। আমি তিন নম্বর ট্রলারে। লালাখালের পরিবেশটা, নীল পানিটা দেখার জন্য প্রাকৃতিক সৌন্দর্য। লালাখাল, লালাখালের ভিতর দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জানি না গন্তব্য কোথায়। ট্রলারের শব্দ আমি কারো কাছে জিজ্ঞেস করতে পারতেছি না যে আমরা কোথায় আছি এবং কোন দিকে যাচ্ছি। তবে এটুকু জানি যে আমরা লালাখালের মধ্যে অবস্থান করছি। লালাখাল দিয়ে এগিয়ে যাচ্ছি। একেবারে নীল পানি, স্বচ্ছ নীল পানি। এখানে স্বচ্ছ নীল পানি হওয়ার কারণটা হচ্ছে জয়ন্তী পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ পানি, এবং এই পানিটা যখন এই খাল দিয়ে যাচ্ছে তখন খালের নিচে পাথর আর বালু, এখানে কোনো কাদা বা অন্য কোনো কিছু নেই। এই জন্য এই খালের পানিটা এরকম সবুজ দেখায়। আর পানিটা আসলে অনেকটা ঠান্ডা, আমি হাত দিয়েছিলাম কিছুক্ষণ আগে, পানিটা ঠান্ডা। আর এই লালাখালের নামকরণ করা হয় জয়ন্তী রাজার মেয়ের নাম অনুসারে। জয়ন্তী রাজার মেয়ের নাম অনুসারে এই খালটির নামকরণ করা হয় লালাখাল।
খুবই সুন্দর দৃশ্য। সবাই
এই আমাদের নাক বাঁধছিলেন,
আমি
আমাদের আপনি বাঁধছিলেন নাক মুখ বাঁধছিলেন।
এই তাকান, সবাই তাকান।
এই কাকা, এই কানু ভাই,
হ্যাঁ, কানু ভাই স্লো মুডে আছে, খুব স্লো তার হাত তোলার দৃশ্য। যাই হোক, আর এই পাশের দৃশ্যগুলো চমৎকার, অনেক ট্রলার। আর এই ট্রলারগুলো ম্যাক্সিমাম ট্রলারগুলোই আমরা জানি, ট্রলারগুলো পাথর পাথর বা বালু বোঝাই করে নিয়ে যায়। এরা অনেক পরিশ্রম করে, পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে। এখানে প্রতিদিন অনেক টুরিস্ট করতে আসেন। এখানে অনেকে প্রশ্ন করেছে লালাখালে এসে কি দেখা যায়। আসলে লালাখালে এসে দেখার কিচ্ছু নেই। প্রকৃতি প্রেমী যারা, তারা প্রকৃতি থেকে সব কিছুই সব কিছু থেকে আনন্দ উপভোগ করতে পারে। প্রকৃতির সৌন্দর্য পূজারী যারা, তাদের কাছে সব জায়গায় ভালো লাগবে, কারণ তারা ওই প্রকৃতি থেকে আসল সৌন্দর্যটা তারা উপভোগ করতে পারেন। আমি অতটা প্রকৃতি প্রেমী নই, তারপরে চেষ্টা করছি আপনাদের মাঝে কিছু তুলে ধরার। এখানে লালাখালের আমার কাছে দৃশ্যমান মনে হচ্ছে, এখানে সবুজ জল, সবুজ জলধারা আর পাড়ের কিছু প্রাকৃতিক দৃশ্য, যেটা অত্যন্ত মনোমুগ্ধকর এবং দেখলে মনটা মনটা ভরে যায়। জীবেশ দাস উনি সামনে এসে চলে এসেছেন, সেও সিলেটি, সে সবসময় আমার সাথে আছেন। এটা অত্যন্ত সুন্দর দৃশ্য। এখানে কিছু পাথর, যদিও এটা শীতকাল, আর লালাখালের প্রকৃতির সৌন্দর্য কিন্তু এই যে জলের যে স্বচ্ছ ধারা, স্বচ্ছ নীল নীল ধারা, এটা একমাত্র শীতকালে আসলে আমরা আপনারা অনুভব করতে পারবেন। কিন্তু বর্ষাকালে আসলে এই পানিটা অনেকটা ঘোলা থাকে, তার জন্য বর্ষাকালে আসলে আপনারা এই নীল পানিটা উপভোগ করতে পারবেন না। তবে আর তাছাড়া আর একটা বাড়তি সৌন্দর্য আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন, সেটা হচ্ছে যদি বর্ষাকালে আসেন তাহলে দেখতে পাচ্ছেন সাইডে দুই পাশে প্রচুর জল হবে, তখন এই জল দিয়ে জলের ধারা তখন বেশি হবে, তখন একটা অন্যরকম সৌন্দর্য দেখা যাবে। যাই হোক, আমি এবং আপনারা অবশ্যই শীতকালে আসবেন। লালাখালের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাদেরকে শীতকালে আসতে হবে। শীতকালে না আসলে আপনারা এই স্বচ্ছ জলধারাটা দেখতে পারবেন না। যাক, আমাদের লালাখাল শেষ প্রান্তে চলে আসছি মনে হয়। আমাদের এখানে আর কিছু যাবে হয়তো, যাওয়ার পরে ঘুরে আসবে। আমাদের অত্যন্ত সুন্দর পরিবেশ। দাদা আমাকে একটু ভিডিও করতে পারবেন?
ছটা ছবি তুলেন না, স্টিল ছবি।
হ্যাঁ, চলছে। আমরা এখন লালাখালের ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। লালাখালের স্বচ্ছ জলধারা করতে হবে, শীতকালে আসতে হবে। আমরাও শীতকালে এসেছি। আমরা এখন দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারিতে লালাখালের পানিতে ভাসছি, লালাখালের পানির উপর দিয়ে ভাসছি, স্বচ্ছ জলধারা, তার উপর দিয়ে আসছি আমরা পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা আশা করবো, অনুরোধ করবো, আমাদের দোয়া করবেন যেন আমরা দুই হাজার পঁচিশ সালে আরো প্রতিটা দিন আমরা আনন্দে কাটাতে পারি সকলকে নিয়ে। এই দোয়া আপনাদের কাছে, এই এই দোয়া করার জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকলো। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ তানভীর ভাই আপনাকে সুন্দর ফুটেজ নেওয়ার জন্য।
আমি
আমরা এখন ট্রলারের উপরে আসছি, ট্রলারের উপর থেকে আমাদের ভিডিও চলে, ট্রলারের উপর থেকে আমাদের ভিডিও চলে।
পরিচিতি পেয়ে গেছে।
সামনের দিকে আমরা লালাখাল তো শুকনা লালাখাল,
ঔষধ আর মদের
লালাখাল লালাখাল লালাখালের প্রাকৃতিক দৃশ্য
স্রোত আছে, স্রোত আছে। এই বালিগুলা অনেক, এটা হলো অরিজিনাল বালি, ঢাকায় যে বালি,
পাথরে বেঁধে গেছে, লোকা যাচ্ছে না, যেতে পারে।
মোটা দানার গুলির মতো।
লালাখাল আসলে বর্ষাকালে আসবো নাকি শীতকালে আসলে ভালো হবে?
বর্ষাকালে বেটার, বর্ষাকালে এই সিজনে আসেন
কিন্তু এখানে বর্ষাকালে আসলে বর্ষাকালে আসলে আমাদের গাইড বললো যে বর্ষাকালে আসলে এই যে নীল জলটা এটা দেখা যাবে না,
পানি থাকবে ভরপুর নদী, ওই যে গরুগুলা ভাসতেছে তারপরে লোকগুলা এইটা কাছাকাছি যাবে, এদিকে মনে করেন আর দুই তিন হাত পানি,
তখন এই পানির কালারটা না ঠিক আছে, বর্ষাকালে আসলে বললো এই পানির কালারটা তখন আর এত নীল থাকবে না, গোলা হয়ে যাবে।
আরো দুই থেকে তিন হাত পানি থাকবে। ওই খালটাই দেখতেছেন মূলত, আর এরকম গোলা হয়ে যাবে, এরকম
তো এই জন্যই এই জন্যই সাজেস্ট করলো যে পানি পানির কালার দেখতে হলে
না না দাঁড়ানোর লালা খাল নদী নীল জলধারা নাই, নীল জলরাশিটাই দেখবেন আসলে।
পানির কালার দেখতে হলে অবশ্যই শীতকালে আসতে হবে।
বর্ষাকালে একটু ভালো থাকে, স্রোতটা কম থাকে,
কিন্তু এখন শীতকালে এসে দেখতেছি এখানে পানি শুকনো, ট্রলারের হাল বেঁধে যাচ্ছে,
পানিটা একটু ঘোলাটে হয়ে গেছে, পানি আসে অল্প, স্রোত আসে না, ওই যে পানি আসে, পানি অল্প পরিসরে আসতে আসতে স্রোতের
ট্রলার আগাতে পারতেছে না।
এই জন্য পানিটা একটু ঘোলাটে,
এখানে কর্মব্যস্ত মানুষ সব দাঁড়িয়ে আছে।
বেশি পানি থাকলে পানিটা ঘোলা।
এখন আমরা কই যাচ্ছি বলুন তো?
লালাখালে রে, লালাখালেই আছে, খালের মধ্যেই যাচ্ছে।
খালের মধ্যে তো বুঝলাম, গন্তব্য কোথায়? Zero point, Lalakhal zero point, মানে ভারতীয় সীমানা, সীমানাটা।
জিরো পয়েন্ট বলতে সীমানা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ওইটাই। তাহলে আমরা আমরা এগিয়ে যাচ্ছি লালাখাল জিরো পয়েন্টের দিকে, যেখান থেকে আর আগানো যাবে না, কারণ সামনে ইন্ডিয়া। আমরা একেবারে সীমানা দিয়ে যাচ্ছি। আমি গুগল ম্যাপে দেখলাম কিছুক্ষণ আগে যে আমরা একেবারে বাংলাদেশ ভারত যে সীমান্ত, মেঘালয় প্রদেশ, মেঘালয়, মেঘালয়ের একেবারে পূর্ব দিক, পূর্ব দিকটা, মেঘালয়ের একেবারে পূর্ব দিকটা, একেবারে শেষ প্রান্ত পূর্ব সাইড, ওই দিক থেকে আমরা
ঘুরাই ফেলাইবে। ওই শেষ, কিন্তু শেষ।
ওই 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 সীমানা দিয়ে আমরা আগে এগিয়ে যাচ্ছি। যাক, আমাদের ট্রলার ঘুরছে, দেখা যাচ্ছে যে এখান থেকে ট্রলারটা ঘুরে যাচ্ছে, অর্থাৎ লালাখাল আমাদের দেখা শেষ, শেষ লালাখালের দৃশ্য শেষ। এটা হচ্ছে আমাদের একটা ট্রলার, ট্রলারের উপরে।
প্রোগ্রাম ক্যান্সেল করে দেন, প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ সেই না, আর ওদিকে যাওয়া যাবে না, আমাদেরকে জানিয়ে দিয়েছে যে ওদিকে আর যাওয়া যাবে না। আর একটু ভিডিও করি, হ্যাঁ, কারণ এখানে ভালো লালাখালের এই সাইডটা মোটামুটি ভালোই লাগতেছে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে এখানে কিছু অতিথি পাখি দেখা যাচ্ছে, সুদূর সাইবেরিয়া থেকে আসছে, কিন্তু আমাদের ট্রলার যত এগিয়ে যাচ্ছে পাখিগুলো সব উড়ে যাচ্ছে। জানি না দেখতে পাচ্ছেন কিনা, অনেক অতিথি পাখি, কারণ এখানে পানিটা অনেক ঠান্ডা, ঠান্ডা হয় এই অতিথি পাখিগুলো এসেছে।
বাবার এটা এক কাজ করে বাবা, মা যেমন বাবার হাতে দায়িত্ব যায় ফ্যামিলি, আমার হাতে দেখা পাইছে, মানে এটা হেমি করে এ কি আল্লাহ, আমি নৌকা তুলতে আর নৌকা না, আমার তো সময় নাই, টাইম নাই, আর চিন্তা করে না আমি করবো, আমি
মানে আমি নিয়ে আর আমি তো বলি
ঢাকাই থাকে,
গেছিল এখনই।
পাহাড়ের একটা পাহাড়ের একটা ভাব আছে, রাঙ্গামাটির পাহাড়ের যে পার্শ্ববর্তী মাটি।
পানিগুলো খুবই লাল, এই পাথর পাথরগুলো লাল, হ্যাঁ, কিন্তু আসলে মজা লাগছে, মজা লাগে ট্রলারের উপর বসে থাকা।
এই লালাখাল, তারপর আমার ওই তামাবিলের গেট দেখবি, এই তামাবিলের গেট, এই।